WhatsApp chats কিভাবে হাইড করতে হয়। যদি আপনিও আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে কোন ধরনের চ্যাটসকে হাইড করে রাখতে চান যাতে কেউ হোয়াটসঅ্যাপকে ওপেন করলে চ্যাটসগুলোকে দেখতে না পারে বা পড়তে না পারে বা পাসওয়ার্ড ছাড়া কেউ দেখতে না পারে, তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো চ্যাটসে আপনি লক করে রাখতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথমে হোয়াটসঅ্যাপকে ওপেন করবেন। এখন আপনি যেই চ্যাটসগুলোকে লক করতে চান তার উপর এভাবে লং প্রেস করে এক এক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে লক চ্যাটসে ক্লিক করে এখন এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন ইউজ পিনে ক্লিক করে স্ক্রিন লকে থাকা পিন দিতে পারেন বা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখতে পাবেন সেই চ্যাটসগুলো কিন্তু লক হয়ে যাবে এবং আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে হাইডও হয়ে যাবে। এখন হোয়াটসঅ্যাপকে ওপেন করলে কিন্তু কেউ আর সেই চ্যাটসকে দেখতে পারবে না। কিন্তু এখানে সবার উপরে দেখুন লক চ্যাটস রয়েছে, তার উপরে ক্লিক করে এখন এখানে ফোনের স্ক্রিন লক দিয়ে কিন্তু কেউ চাইলে ফোনে অর্থাৎ হোয়াটসঅ্যাপে হাইড করা চ্যাটসগুলোকে দেখতে পারবে। আপনি চাইলে কিন্তু এই লক চ্যাটসকেও হাইড করে রাখতে পারবেন একটা সিক্রেট কোডের মাধ্যমে। তো সিক্রেট কোড দিয়ে পরবর্তীতে আপনি লক করা চ্যাটসগুলোকে দেখতে পারবেন। যদি ফোনের স্ক্রিন লক কেউ জেনে নেয় তাহলেও কিন্তু সেই লক করা চ্যাটসগুলোকে আর কেউ দেখতে পারবে না। তো আমি আপনাদের প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখান থেকে লক চ্যাটসে ক্লিক করে আপনি ফোনের স্ক্রিন লক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে চ্যাট লক সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিক্রেট কোডে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার একটা সিক্রেট কোড বানিয়ে নেবেন যাতে সেই কোড দিয়ে পরবর্তীতে আপনি হাইড করা অর্থাৎ লক করা চ্যাটসগুলোকে দেখতে পারেন। তো এইভাবে আপনি যে কোনো একটা কোড দিয়ে দেবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখন আবার সেই কোডটিকে এখানে কনফার্মেশনের জন্য দিবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখান থেকে হাইড লক চ্যাটসে ক্লিক করে ইউজ my secret কোডে ক্লিক করবেন। এখন আমরা যে কোড বানিয়েছিলাম সেই কোডটিকে এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। এখন আপনি ব্যাক হয়ে আসুন। ব্যাক হয়ে আসার পর এখন যদি হোয়াটসঅ্যাপকে ওপেন করে তো সেই চ্যাটসগুলো তো হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে আসবেই না। এখন কিন্তু লক চ্যাটসও এখান থেকে গায়েব হয়ে গেছে। তো এখন আমাদের সেই চ্যাটসগুলোকে দেখার জন্য এখানে সার্চ বারে আমরা যে সিক্রেট কোড বানিয়েছি সেই কোডটি দিয়ে দিতে হবে। তো এইভাবে আপনারা সেই কোডটি দিয়ে দিলে এখান থেকে দেখতে পাবেন লক চ্যাটস, যেহেতু সিক্রেট কোড কেউ জানবে না তাহলে কিন্তু আর এই লক করা চ্যাটসগুলোকে কেউ ওপেনই করতে পারবে না। তো আপনি সিক্রেট কোডের মাধ্যমে এখান থেকে আবার চ্যাটিং করতে পারবেন এবং অন্যদের সাথে আপনি আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। এবং এই লক করা চ্যাটসগুলোকে যদি আপনি আনলক করতে চান তাহলে এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আনলক চ্যাটসে ক্লিক করবেন, ফোনে স্ক্রিন লককে দিয়ে দেবেন। দিয়ে দিলেই এখন আপনি ব্যাক হয়ে আসলে দেখতে পাবেন আবার আপনার সেই চ্যাটসগুলো হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে চলে আসবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের চ্যাটসকে লক ও হাইড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।